হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে?
এখানে মা হলো, এই দেখো, এখানে মা হলে এইটা হলো একটা বাড়ি আর এইটা একটা চুলা।
এইটা একটা বাড়ি, ওইটা একটা চুলা। কে বানাই দিছে?
আমার মা
তোমার মা? এটা কে? তুমি খেলবা? এটা দিয়ে কি করবা? কি করবা তুমি? কি করতে চাও?
এটা দিয়ে আমরা খেলতে চাই।
খেলতে চাও? কে কে খেলবা?
মিতা আন্টিরা তো একদম বাড়ি ছাড়েনি,
মিতু আন্টি?
বাড়ি ছাড়েনি, কিন্তু শাপলা আন্টিরা তো চলেই গিয়েছে একবারে।
তাহলে তোমার এই ঘরে কে কে খেলবে? এই যে এই ঘর বানাইছে, এটা কি আজকে সকালে বানাই দিছে তোমারে?
হ্যাঁ
ও, ঘর কি দিয়ে বানাইছো?
দাদা, আর শুধু শুধু
কাদা আর ইট, ইট কাদা দিয়ে ঘর বানাইছো? তা মিতু আন্টিরা তো নাই, তাহলে কি করবা?
দূর বোকা, মিতু আন্টিরা আসবে, ওরা তো আর ঘরে একবারে ছাড়েনি।
আচ্ছা, তো হচ্ছে মিতু আন্টিরা আসলে তখন এই ঘর খেলবা, তাই? আর কি বললে জানো আরেকটা কি?
শাপলা আন্টিরা তো চলেই গিয়েছে। বসো বসো,
দাঁড়াও বসছি। হ্যাঁ, শাপলা আন্টিরা
চলেই গিয়েছে।
কবে চলে গেছে? কোথায় চলে গেছে?
ওদের দেশের বাড়ি না, একবারেই তো চলে গিয়েছে, মানে একবারেই বাসা।
আর আসবে না?
হ্যাঁ,
তাহলে তুমি একা একা খেলবে, মানহাও তো নাই।
এটা কি হয়েছে? মোহাম্মদ আছে তো?
আহা, দেখি। হ্যাঁ, মোহাম্মদ, মোহাম্মদের সাথে খেলবা?
মোহাম্মদ তো আছে।
তোমার ঘরটা কিন্তু খুব সুন্দর হয়েছে জানো তো।
সুন্দর কচকচে হয়েছে, সুন্দর কচকচে হয়েছে।
হ্যাঁ, তুমি একটু হাত দাওনি ওইটাতে? সব তোমার আম্মা বানায় দিছে একা? আচ্ছা ঠিক আছে, চলো এখন খাইতে হবে। হ্যাঁ,
না, আমি খাবো না, আমি এখন তোমাকে একটা পেন্টিং দেখাবো।
আমাকে কি দেখাবে?
পেন্টিং, পেন্টিং মানে মানে রং।
পেন্টিং? ও, মানে রং। চলো দেখি পেন্টিং দেখি। কই?
আমার পেন্টিং খায়।
ও, এটা তোমার পেন্টিং ঘর? আচ্ছা, কি পেইন্ট করবা?
দেখো আগে
পেইন্ট করছো তাই? মানে পেইন্ট কি করবা একটু বলো শুনি।
আমি পেন্ট করবো, তোমরা ওই পেন্টের ওইটা একটা আয়নায় দিয়ে দিবা, তাইলে সুন্দর হবে।
না না, পেইন্টে তো কিছু দেখা যাচ্ছে না, তুমি যে পেইন্ট করছো ওইখানে তো কিচ্ছু বোঝা যাচ্ছে না। কি কি লিখতেছো পেইন্টে?
দেখোই না তাহলে, আগে এসে দেখো।
হুম হুম হুম, দেখছি। ওটা কি লিখতেছো বলো?
এটা হলো একটা ঘর লেখা আছে।
ওটা একটা ঘর লিখতেছো? ও আচ্ছা।
আচ্ছা শোনো, তুমি পেইন্ট করো, আমি রুমে গেলাম। হ্যাঁ, তুমি,
কিন্তু রাজা লাগাবে না।
আমি দরজা লাগাবো না, তুমি আসবে তাই? তোমার কতক্ষণ লাগবে?
3 মিনিট লাগবে।
3 মিনিট লাগবে? 3 মিনিটের মধ্যে ইনশাল্লাহ চলে আসবে। হ্যাঁ, তাহলে আমি গেলাম, আল্লাহ হাফেজ।
তাহলে একটা ব্যান্ডেজ তো আনতে পারতে, এখানে খুব ব্যথা।
কি হয়েছে দেখি, ব্যথা হয়েছে কেন? ও হো, তাই তো। আচ্ছা আমি একটা ব্যান্ডেজ এনে দেবো বিকালে ইনশাল্লাহ। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আমি গেলাম। হুম হুম, bye bye.